আমরা অনেক সময় ভাবি, আমার জীবন কি কখনো বদলাবে? সমস্যার পাহাড়, হতাশা, ব্যর্থতা, একাকিত্ব। কিন্তু বাইবেল আমাদের এক অসাধারণ সত্য শেখায়, প্রার্থনার শক্তি অসীম। যাকোব 5 অধ্যায় 16 পদ। ধার্মিকের কার্যকর ও আন্তরিক প্রার্থনা অনেক কিছু করতে সক্ষম। এই অর্থে একটি সত্যিকার হৃদয় থেকে উচ্চারিত প্রার্থনা ঈশ্বরের হৃদয় স্পর্শ করে। এই প্রার্থনা যদি তুমি সত্যিকারে বলো, ঈশ্বর তোমার জীবনকে বদলে দেবে। হে প্রভু যীশু, আমি আমার সমস্ত হৃদয় দিয়ে তোমার কাছে ফিরে এসেছি। আমাকে ক্ষমা করো, আমাকে রক্ষা করো, আমার জীবন নতুন করে গঠন করো। আমি তোমারই হতে চাই, আমার হৃদয়ে এসো প্রভু। এই ছোট কিন্তু গভীর প্রার্থনা তোমার পাপ ক্ষমা করতে পারে, শান্তি দিতে পারে এবং নতুন জীবন শুরু করতে পারে। রোমীয় 10 অধ্যায় 13 পদ। যে কেউ প্রভুর নামে আহ্বান করবে সে উদ্ধার পাবে। ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে তাকে ডাকবে তিনি তার কাছে সাড়া দেবেন। প্রিয় ভাই ও বোন, একবার হৃদয় দিয়ে বলো এই প্রার্থনা এবং দেখো যিশু কিভাবে তোমার জীবন রূপান্তরিত করেন। তোমার কষ্ট, দুঃখ, ভয় সবই চলে যাবে যদি তুমি তার কাছে আসো। তুমি কি কখনো এমন প্রার্থনা করেছো যেটা তোমার জীবন বদলে দিয়েছে? নিচে শেয়ার করো যেন অন্যরাও অনুপ্রাণিত হয়।